এম ডি এমন হোসাইন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমতলা বলেছেন বললেন তিনি জাহাদু ফিনা লানাহ দিয়ান হমসুবুল যারা আমার পথে আসার জন্য আপ্রাণ চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ আল্লাহর কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে শাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পথে টিকে থাকার তুলনামূলক সহজ হয় সেই সাথে আল্লাহ কাছে আমরা দোয়া করবো আল্লাহম্মা আল্লাহ মাইয়া ইয়া মকলিবাল কলুব হে অন্তর পরিবর্তন করে দিনকে অত আদিক আপনার দিনের পর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য যেন আল্লাহর কাছে দোয়া করবো কোরআন একটা তো আয়তা দোয়া করতে পারি রব্বনা হাবদানা আলা রব্বনাল কুলুবানা বা ও হাবদানা মিল্লা রহমা ইন্নাকা আন্তাল ও হাব এই দোয়াগুলো আল্লাহমতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সেটা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহামকে তফিক দান করুন